হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই সুন্দর দুইটা এইটি কাউন্টের জামদানি চলে যাচ্ছে আমাদের পাশ্ববর্তী দেশ ভারতে। সত্যি বেশ ভালো লাগছিল, কারণ এত সুন্দর দুইটা জামদানি দেশের বাইরে কোনো কাস্টমারের কাছে যাচ্ছে। আর এগুলো কিন্তু ফুল এইটি কাউন্টের সুতায় বুনন করা হয়েছে, অরিজিনাল ঢাকায় জামদানির শাড়ি, আর ফুল বডি কাজের হবে। দেখেন আঁচলটা প্লাস হচ্ছে বডিটা ভীষণ সুন্দরভাবে ওয়ার্ক করে দেওয়া হয়েছে। তো একদম ঈদের লাস্ট মোমেন্টে আসলে পৌঁছে দিতে পেরে বেশ ভালো লাগছিল। তো তারপর হচ্ছে এই মেরুন কালারের এই সুন্দর জামদানিটা আসলে আমি পোস্ট করার সময় পর্যন্ত পাইনি, জাস্ট ছবি দেখিয়ে আসলে বুকিং হয়ে গেছে। তো দিদি একটা হঠাৎ করে মেসেজ করে যে দিদি এইটি কাউন্টের একটা জামদানি দেখান, তো তখনই আসলে আমি ছবিটা তুলেছিলাম, তারপরে দেখেই দিদি বুকিং করে নিয়েছে। Thank you so much দিদি এভাবে পাশে থাকার জন্য। ভীষণ সুন্দর ও ক্লাসি, দেখুন আঁচলও পর্যন্ত অনেক ভারী করে কাজ করে দেওয়া আছে। ভীষণ গর্জিয়াস একটা জামদানি। এগুলোকে ব্রাইডাল জামদানি বললেও ভুল হবে না, কারণ এগুলো ব্রাইডরা পরে থাকে অল বডি কাজের জামদানিগুলো। তো আমাদের দেশের ঐতিহ্য ছড়িয়ে পড়ুক আমাদের দেশ ছাড়িয়েও পুরো বিশ্বে। তো আমি চাই আমাদের দেশীয় পণ্য এভাবে এগিয়ে যাক, আমাদের অরিজিনাল ঢাকাই জামদানি শাড়ির মান আরও বৃদ্ধি পাক, আমাদের তাঁতিরা যাতে খুব সহজে তাদের কাজগুলো সবার সামনে সুন্দরভাবে তুলে ধরতে পারে। তো অনেক অনেক ধন্যবাদ দিদিরা। আর দিদি কিন্তু রিভিউ দিয়েছে, খুব সুন্দর শাড়িগুলো পেয়েছেন তিনি। Thank you so much. তো এখানে ভালো থাকবেন সবাই। আজকে শেষ করব ভিডিওটা। তো আরও যদি কারো এইটি কাউন্টের জামদানি লাগে অবশ্যই ইনবক্সে নক করবেন, অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশন আছে কিন্তু। ধন্যবাদ।